এই কিতাবটা হলো শুধু এগুলোর ফজিলত লেখা। আমি এখন আন্দাদন্দা একটা পৃষ্ঠা উল্টাই, সেখান থেকে আপনাদেরকে একটু পড়ে শোনাই। হ্যাঁ, দেখেন, উল্টাইছি আন্দাদন্দা, দেখেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ। হযরত সোহাইল থেকে বর্ণিত, তিনি বলেন, আমার পিতা আমাকে বনু হারেসা গোত্রের কাছে পাঠালেন। রাবি বলেন, আমার সাথে একটি বালক অথবা আমার এক সাথী ছিল। একটি বাগানের ভিতর থেকে তার নাম ধরে কে যেন তাকে ডাকলো। আমার সাথী বাগানের মধ্যে দৃষ্টি নিক্ষেপ করলো, কিন্তু কিছুই দেখতে পেল না। আমি এই ঘটনা আমার পিতার কাছে বর্ণনা করলাম। তিনি বললেন, আমি যদি জানতে পারতাম যে তুমি এমন অবস্থা মুখোমুখি হবে তবে তোমাকে পাঠাতাম না। কিন্তু যখন তুমি সেরূপ কোনো শব্দ শুনতে পাও তখন সালাতের অনুরূপ আজান দিবে। কেননা আমি আবু হুরায়রাকে বলতে শুনেছি, তিনি বলেছেন, যখন সালাতের আজান দেওয়া হয় শয়তান বায়ু ছাড়তে ছাড়তে পালিয়ে যায়। এখন দেখেন, যখনই আজান দেয় শয়তান তখনই বায়ু ছাড়ে। বলেন কি বলছি বলেন? এবার আপনার করণীয় কি? আপনার করণীয় দুইটা। বলেন আপনার করণীয় কয়টা? এক নাম্বার, মুয়াজ্জিন যা বলে আপনি তা বলবেন। কি বলছি বলেন তো? আবার বলেন। দুই নাম্বার, আপনি সোজা মসজিদের দিকে দৌড় দিবেন। কয়টা কাম? কি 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 কি? আচ্ছা, আমি একটা হাদিস বলি আপনাকে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার আযামু মিন উহুদিন, আল্লাহু আকবার উহুদের চেয়েও ভারী। এবার মুয়াজ্জিন যখন বলে আল্লাহু আকবার আল্লাহু আকবার, আপনিও যদি বলেন আল্লাহু আকবার আল্লাহু আকবার, আজান কিন্তু সুন্নতে মুআক্কাদা। শুধু আল্লাহু আকবার বলা এটা কিন্তু নফল, আল্লাহু আকবার বলা নফল, আজান কিন্তু সুন্নতে মুআক্কাদা, আজানের জবাব দেওয়া কিন্তু মুস্তাহাব। এবার আল্লাহু আকবার আল্লাহু আকবার বললে, শুধু আল্লাহু আকবার বললে উহুদের চেয়ে ভারী। এবার মুয়াজ্জিনের সাথে আল্লাহু আকবার আল্লাহু আকবার বললে কোটি কোটি উহুদের চেয়েও ভারী। এবার আমার প্রশ্ন, এই লাভজনক কাজটা করতে আমাদেরকে কে বাধা দেয়? আচ্ছা, মুয়াজ্জিন যখন একামত দেয় তখন আপনার কাজটা কি? আর কোনো কাজ আছে? তো মুয়াজ্জিন যখন আল্লাহু আকবার বলে, আমি এই ব্যবসাটা ছাড়তাম কা? বুঝেন নাই তো কথা কি বলছি? মুয়াজ্জিন আল্লাহু আকবার বললে আমি কি বলবো? একামতে আল্লাহু আকবার বললে আমি কি বলবো? লাভ কত? কয়টা উহুদের চেয়ে ভারী? তাহলে এই লাভটা আমি জীবনে কতদিন ছেড়ে দিয়েছি একটু বলেন তো আমারে। হ্যাঁ, দেখছেন মুরব্বী বয়স কত? জিজ্ঞাসা শুধু খাড়াই দিয়েছি, উনি সত্য কথাটা অকপটে বলে ফেলেছে, শুধু খাড়াই দিয়েছি। বাস্তব না বাস্তব বলেন না? হ্যাঁ, তিন কারণে বলি নাই। এক নম্বর জাহালতের কারণে বলি নাই, দুই নম্বর গাফলতের কারণে বলি নাই, তিন নম্বর দলালতের কারণে বলি নাই। বাস্তব না বাস্তব? তাহলে আজ থেকে বলবো তো? যদি এর লাভ মনে করে বলেন, মুয়াজ্জিন বলছে আল্লাহু আকবার, আমিও বলবো আল্লাহু আকবার। শুধু আজানের জবাব, শুধু আজানের জবাবে যে আল্লাহু আকবার বলেছেন, এই জবাব যদি আল্লাহ 20 বছর নসিব করে, এটা যদি 30 বছর নসিব করে, আল্লাহর কসম খায়া বলি, যে এটা বলে নাই তার আর আপনার জান্নাত কোটি কোটি বছরের ব্যবধান হবে। বাস্তব না বাস্তব? আচ্ছা, এবার মুয়াজ্জিন কি বলে? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আমিও যদি বলি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এবার কালেমায়ে শাহাদাত একবার বললেই তো 10 দুনিয়া বরাবর জান্নাত। আচ্ছা, আজানে যখন বলে তখন তো আর নফল থাকে না, তখন তো হয়ে যায় মুস্তাহাব। এবার কালেমায় শাহাদাতের দাম কত? কি? আচ্ছা, এটা আমার এই সুযোগটা আমার ছুটে গেছে জীবনে কতবার? হ্যাঁ, জীবনে কতবার ছুটছে বলেন না? যে বলে হ্যাঁ ছুটছে কতবার ছুটছে। এখন আমার মাঝে মাঝে যখনই আজান দেয় বা একামত দেয়, তখন আমি মনে মনে করি আল্লাহ এই লাভটা ছুটতো কা, নিজেরটা নিজে আপনাদেরকে তারগিব দেওয়ার জন্য বলতেছি আর কি। আমি আল্লাহ এই লাভটা আমার ছুটতো কা, আমি তবে একটা পয়সাও নদীতে ফালাই দিই না। 5 টাকার একটা কয়েন জীবনে খালে ফেলে দিয়েছেন একজন, হাত তোলেন। হ্যাঁ, পাগলও দেয় না, পাগল এত পাগলও না, পাগলের টিয়া নেয় না, না না, হ্যাঁ, পাগলের টাকাটা লয়ে এলে পাগল আপনার বিরুদ্ধে যুদ্ধ করে কিনা, পাগল আপনার পিছনে ছুটে কিনা বলেন না? তাহলে পাগলও তো কি করে না। তা আমি এত বড় লাভটা ছাড়তাম কেন? বুঝতে পারলাম না তো লাভটা কত। আচ্ছা, কি পৃষ্ঠাটা আল্লাহ আপনাদের সামনে পড়াই দিল? এটা এক পৃষ্ঠা যে পড়বে, এক পৃষ্ঠা, এক পৃষ্ঠার মধ্যে যেটা পাবে সেটা তার কোটি কোটি দামি হয়ে যাবে। আমি তো পারলাম না আপনাদেরকে কিতাবটা পড়াইতে, বুঝাইতে পারলাম না আল ওয়াবলু সাইয়্যিবটা কি জিনিস। আরেক পৃষ্ঠা উল্টে দামনি, বিসমিল্লাহ, আরেকটা বলতেছি দেখেন। আমাদের প্রতিপালক তুমি আসমান জমিন সমপরিপূর্ণ প্রশংসার অধিকারী, সারা আসমান সারা জমিনের সমস্ত প্রশংসার অধিকারী তুমি। অতঃপর তুমি যা চাও তাও পূর্ণ করো প্রশংসা। তুমি প্রশংসা ও সম্মানের অধিকারী, তোমার প্রশংসার বান্দা যা কিছু বলে তুমি তার চেয়েও বেশি প্রশংসিত।
সারা দুনিয়ার সব নবীরা বলে তোমার প্রশংসা করে, তুমি যতটা প্রশংসিত তুমি তার চেয়েও বেশি প্রশংসিত। কি কি কয় কিতাব এটা, কয় কি? এই কিতাব আমাকে পাগল করে দিছে। এই কিতাবটা আজকে প্রায় ২০ বছর প্রতিদিন সকাল বিকেল আমার কাছে থাকে। আমার গাড়িতে একটা কিতাব ২৪ ঘন্টা থাকে, ১২ মাস থাকে। এটা হলো কিতাব। সৌদি আরবে সফরে, হাজারে, বিমানে, ঘরে বাইরে আমি যে কিতাব পড়ি এটার নাম আল ওয়াবিলুস সাইয়্যিব। শেষ পর্যন্ত বাংলা করে নিয়ে আসছি আপনাদের জন্য। এবার বলেন তো দেখি, আচ্ছা মুয়াজ্জিন যখন বলেন আজানের শেষে লা ইলাহা ইল্লাল্লাহ, এবার বলুন তো দেখি এই বাক্যটা কত দামি? তাহলে পাঁচ নামাজ আমি পাঁচবার বলার সুযোগ ছিল কি না? এবার বলেন তো পাঁচবার একামতে বলার সুযোগ ছিল কি না? তা একবার যদি 10 দুনিয়া বরাবর জান্নাত হয়, আপনার আমার জীবনে কতবার বলার সুযোগ ছিল? কি শুধু খাড়াইতে ওই বাবা ঠিক মতো গেছে, কেমনে খাড়াইতে বাবা কোন চাই, কেমনে দাঁড়ায় থাকে? ওই ইমাম মুয়াজ্জিন যখন একামত দেয় তখন আমরা কি আর আছে দেখান না, সবার দেখান, দেখান না, সবার দেখান না। উনি কি বলছে বুঝছেন নি আপনারা? কি বলছে? দাঁড়ায় থাকি না, থাকি কি না? তো দাঁড়ায় থাকি কি আমার লস হয়েছে না লাভ হয়েছে? যদি আমি মুখে মুখে বলতাম কত লাভ হইতো? হ্যাঁ, এই জাতীয় কত লাভের সুযোগ আমার জীবন থেকে হাতছাড়া হয়েছে। হ্যাঁ, যেমন ধরো সোমবার রোজা রাখার বিষয়, আমি আজকে রাখলাম না, আচ্ছা এই সোমবারটা আপনার জীবন আর কবে আইব? কথা কয় না। আচ্ছা আজকে মাগরিবের পরে সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার পড়লাম না, আর জীবনে এটা কবে পড়বেন? এই সময়টা আর জীবনে কবে আসবে? এই আজকের 5ই আগস্ট আর জীবনে কবে আসবে? আগামী বছর 5ই আগস্ট আসবে, সেটা কি 25-এর 5ই আগস্ট না 26-এর 5ই আগস্ট? হ্যাঁ, তো এবার বলেন আপনি আর আমি কবে থেকে করব বলেন? আজকে থেকে করব তো? আল্লাহ নবী বলেন কোনো মানুষ যদি ঘুমাবার সময়, রাসূল বলেন কোনো মানুষ যদি ঘুমাবার সময় একবার সূরা ইখলাস পড়ে একবার, রাসূল বলেন যাও 3 ভাগের এক ভাগ কোরআন শরীফ পড়ার সমপরিমাণ নাকি। তো গতকালকে পড়লেন না ছেলে আদর করতে করতে, এর আগের দিন পড়লেন না নাতিন কোলে নিতে নিতে, এরপরের দিন পড়লেন না বাজারে গিয়ে গিয়া, এরপরের দিন পড়লেন না বিড়ি খাইতে খাইতে। বাস্তব না বাস্তব? যেতে যেতে কত বছর চলে গেছে।
হ্যাঁ, গেছে না, গেছে না? অথচ রসুল বলেন, বুখারী মুসলিম, হুজুরের সামনে কথা বলা, যিনি বুখারী পড়ানেওয়ালা, ইনি দাওরা হাদিসের মোহতামিম, ইনিও দাওরা হাদিসের মোহতামিম, শাইখুল হাদিস। এবার দেখেন, হাল ইয়াস্তাতিউ আহাদুকুম আন ইয়াকরা সুলুসাল কুরআন ফি কুল্লি লাইলা, পারবা কি কেউ প্রতি রাতে কোরআন কারীমের 3 ভাগের 1 ভাগ পড়ে ঘুমাতে? সাহাবা বলেন, আইয়ুনা ইয়াস্তাতিউ ইয়া রাসূলুল্লাহ, কে পারবে প্রতি রাতে 3 ভাগের 1 ভাগ পড়ে ঘুমাতে? রাসূল বললেন, কেন পারবা না? সূরাতুল ইখলাস লা তাদিলু সুলুসাল কুরআন, সূরা ইখলাস কোরআন কারীমের 3 ভাগের 1 ভাগ। পড়তে লাগে কতক্ষণ? একবার পড়তে লাগে কতক্ষণ? গড়ি দেন, গড়ি ধরেন, গড়ি। 11টা 8 বাজে, 11টা। আমি এখন তিনবার পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। 11টা 9, কয় মিনিট? তাহলে আপনি যদি ফজরের পরে তিনবার পড়েন, 3 5 15 আয়াত হয়ে গেল। জোহরের পরে তিনবার পড়েন, 15 আয়াত হয়ে গেল। আসরের পরে তিনবার পড়েন, 15 আয়াত হয়ে গেল। মাগরিবের পরে তিনবার পড়েন, 15 আয়াত হয়ে গেল। এশার পরে তিনবার পড়েন, 15 আয়াত হয়ে গেল। ঘুমাবার সময় তিনবার পড়েন, 15 আয়াত হয়ে গেল। সুবহানাল্লাহ। আচ্ছা, এবার বলুন তো দেখি, যেই মানুষটা এভাবে পড়তে পারলো আর যে পড়তে পারলো না, তারা কি জীবনে কখনো সমান হবে? কি এই কয় মিনিট লাগছে? আজ থেকে পড়বো তো? কবে থেকে, কবে থেকে, কবে থেকে? হ্যাঁ, আল্লাহ কি ভাই বলেন না ইনশাআল্লাহ। কত দল পাল্টিছে, কত দল গেছে, কত দল আইছে। ইমাম সাহেব 36 বছর ধরে আমগো মসজিদে আছে। বাস্তব না বাস্তব? আমার আব্বা ইমামতি করছে এক টানা 35 বছর এক মসজিদে। হ্যাঁ, কতজন ভাগছে, কতজন গেছে, কতজন আইছে, কিন্তু ইমাম সাহেব আছে আগের মতো।
সুবহানাল্লাহ বলে। তুমি আমাকে হেফাজত করবা, আমি তোমাকে হেফাজত করব। ইহফাজিল্লাহ ইয়াহফাজকা, আল্লাহ তুমি হেফাজত করো আমাকে, আমি হেফাজত করব তোমাকে। আমার নামাজ তুমি হেফাজত করবা, আমার রোজা তুমি হেফাজত করবা, আমার দেওয়া যাকাত তুমি হেফাজত করবা, আমার দেওয়া চোখ তুমি হেফাজত করবা, আমার দেওয়া কান তুমি হেফাজত করবা, আমার দেওয়া জবান তুমি হেফাজত করবা। এই জন্যই তো চোখের উপরে পর্দা দিয়েছি, হারাম যদি সামনে আসে পর্দাটা ফেলে দাও। জবানের উপরে ঠোঁট দিয়েছি, হারাম যদি সামনে আসে ঠোঁট দুটো লাগিয়ে ফেলো। লজ্জাস্থানের উপরে পর্দা দিয়ে দিয়েছি, হারাম যদি সামনে আসে পর্দাটা খুলবা না। সুবহানাল্লাহ বলেন। কি ভাই, আশ্চর্য না? ঠোঁট দুটো কেন বানালেন? ঠোঁট বানালেন তিন প্রয়োজনে, ঠোঁট বানালেন তিন প্রয়োজনে। এক নম্বরে ঠোঁট কথা বলতে সাহায্য করে, দুই নম্বরে খাবার সংগ্রহ করতে সাহায্য করে, তিন নম্বরে হারাম আসলে কথা না বলতে সাহায্য করে। কি বলছি বলেন তো, কি কইছি? হ্যাঁ, এক নাম্বার কথা বলতে, দুই নাম্বার, আচ্ছা আপনার হাত থেকে খাবারটা রিসিভ করে কে? আর কথা বলতে সাহায্য করে কে? তাহলে কয় কাম পাইলাম? দুই কাম। এবার তিন নাম্বার কাম, হারাম আসলে হারাম কথা বলার প্রয়োজন, এবার চুপ থাকো। কুলিল খাইর আও উসমুত, হয় চুপ থাকো অথবা ভালো কথা বলো, হয় চুপ থাকো অথবা কি বলো। আশ্চর্য না? হ্যাঁ, তাইলে জিকির আমি কেন করব? ভালোবাসায়। এবার কেন? আশা। বলেন না, তাহলে জিকিরে আমার সব আশা পুরা করে। বলেন, আপনি কিছু একটা আশা করছেন, আপনি জিকির বাড়ান, আশা পুরো হবে। হ্যাঁ, হাফেজ সাহেব, আপনি হাফেজ সাহেব, সূরায়ে কাহাফ, ওয়াল বাকিয়াতুস সালিহাত খায়রুন ইনদা রাব্বিকা থাওয়াবা ওয়া খায়রুন আমালা। বাকিয়াতুস সালিহাত সওয়াবের দিক থেকে তোমার রবের কাছে শ্রেষ্ঠ এবং আশা পুরা হওয়ার দিক থেকে শ্রেষ্ঠ। কি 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 আশা পুরা হওয়ার দিক থেকে কি শ্রেষ্ঠ, আর সওয়াবের দিক থেকে কি শ্রেষ্ঠ? কি বাকিয়াতুস সালিহাত কি শব্দ বলেন না আগে। ওয়াল বাকিয়াতুস সালিহাত খায়রুন ইনদা রাব্বিকা থাওয়াবা ওয়া খায়রুন আমালা। আরেক আয়াতে খায়রুম মারাদ্দা, বাকিয়াতুস সালিহাত হলো শ্রেষ্ঠ, আশা পুরা করার দিক দিয়ে শ্রেষ্ঠ। আপনি আশাবাদী, আশাবাদী, আপনি আশাবাদী এটা করবেন, আশাবাদী এটা করবেন, আপনি বেশি বেশি তাসবিহ পড়েন। এবার সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, বাকিয়াতুস সালিহাত এগুলো কি? আল্লাহ নবী বললেন, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। এগুলো হলো বাকিয়াতুস সালিহাত। এগুলো কি? আহ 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 আহ, যেটাকে রব বলেছেন এগুলো তোমার চিরস্থায়ী নাকি? এগুলো কি চিরস্থায়ী নাকি? সাহাবা আশ্চর্য জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওমাল বাকিয়াতুস সালিহাত, বাকিয়াতুস সালিহাত কি? এবার রাসূল বলেন, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার। এগুলো হলো বাকিয়াতুস সালিহাত। পড়বো তো? কবে থেকে পড়বেন? কবে থেকে? হ্যাঁ, এবার দেখেন একটা শোনাই আপনাদেরকে একটা। আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি ঘুমাবার সময় আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি, এদ্দুর বাক্য যদি কোনো মানুষ তিনবার পড়ে, এই খুব খেয়াল করেন, এদ্দুর বাক্য যদি কোনো মানুষ তিনবার পড়ে, আল্লাহ নবী বলেন গুফরাত লাহু খাতায়াহু, আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে মুছে দিবেন। যদিও আল্লাহু আকবার সমুদ্রের ফেনা বরাবর হয়, গাছের পাতা বরাবর হয়, বৃষ্টির সংখ্যা বরাবর হয়, মরুভূমির বালু বরাবর হয়। সুবহানাল্লাহ। কি কি শুনলেন? কি শুনলেন? হ্যাঁ, কতবার ঘুমাবার সময়? কয়বার? এক নাম্বার, গুফরাত লাহু খাতায়া ওয়ালাউ কানাত মিসলা জাবাদিল বার ওয়ালাউ কানাত মিসলা শাজারিল ওয়ারাকিল আশজার ওয়ালাউ কানাত মিসলা আদাদিল আকতার ওয়ালাউ কানাত মিসলা আদাদে রামালিন আলিজ। সুবহানাল্লাহ বলে। রাসূল বলেন, যদি বৃষ্টির পানি বরাবর হয় সব মাফ। রাসূল বলেন, গাছের পাতা বরাবর হয় সব মাফ, মরুভূমির ধূলিকণার বরাবর হয় সব মাফ। এরপরে ওয়ালাউ কানাত মিসলা আইয়ামিদ দুনিয়া, পৃথিবীর শুরু দিন থেকে আজ পর্যন্ত যত দিন ছিল সব সমসংখ্যক গুনাহ হয়, সমদিন বরাবর সমসংখ্যক গুনাহ হয়, সব মাফ। হ্যাঁ, শয়তান আমাদেরকে পড়তে দিল না। এরপরে একটা বাক্য শিখাবো, শিখাবো?
এই দুজনের সৌজন্যে বলি, আমাদের ইমাম সাহেব এই তিনজনের সৌজন্যে। ওলামা একরাম বলেন, হাত তোলেন, ওলামা একরাম হাত তোলেন, মাশাআল্লাহ, আপনাদের সৌজন্যে বলি। রাওয়াহু মুসলিম। আল্লাহর নবী বলেন, কোনো মানুষ যদি ঘুমাবার সময় কালেমাগুলো পড়ে, ঘুমাবার সময় যদি এই কালেমাগুলো বলে, আল্লাহর নবী বলেন তার ঋণ যদি পাহাড় বরাবর হয়, হিমালয় পাহাড় বরাবর হয়, আল্লাহ তাআলা পরিশোধ করার জিম্মাদার। পড়বো রাওয়াহু মুসলিম, মুসলিম শরীফের হাদিস। আল্লাহর নবী বলেন, কোনো মানুষ যদি ঘুমাবার সময় কালেমাগুলো পড়ে, আল্লাহুম্মা রব্বাস সামাওয়াতি ওয়া রব্বাল আরদি ওয়া রব্বা আরশিল আযীম, আল্লাহুম্মা রব্বাস সামাওয়াতি ওয়া রব্বাল আরদি ওয়া রব্বাল আরশিল আযীম, রব্বানা রব্বা কুল্লি শাই ফালিকাল হাব্বি ওয়ান নাওয়া মুনজিলাত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল ফুরকান, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি কুল্লি যী শার আনতা আখিযুম বিনাসিয়াতিহি আনতাল আউয়াল ফালাইসা ক্বাবলাকা শাই ওয়া আনতাল আখির ফালাইসা বা'দাকা শাই ওয়া আনতাজ যাহির ফালাইসা ফাওকাকা শাই ওয়া আনতাল বাতিন ফালাইসা দুনাকা শাই ইকদি আন্নি দাইনি ওয়াগনিনি মিনাল ফাকরি। রাওয়াহু মুসলিম। সুবহানাল্লাহ। সব তাবিজ তো রাসূল শিখিয়েছেন, আমরা খেলাম না। বাস্তব না বাস্তব? আমরা কি করলাম না? কি সুন্দর দোয়া। আল্লাহ আপনি সাত আসমানের রব, আপনি সাত জমিনের রব, আপনি আরশে আজিমের রব, আপনি আমার রব, আপনি সমস্ত বিষয়ের রব, আপনি ফালিকাল হাব্বি ওয়ান নাওয়া, বীজগুলোকে আপনি ফাটান, আপনি ফাটানেওয়ালা। সুবহানাল্লাহ। জমিনে ধান এভাবে আপনি লাগিয়ে দিয়েছেন, এটা ফাটালো কে? হ্যাঁ, আলুকে এভাবে রেখে দিলেন, এটাকে কন্ডা বাইর করলো কে? আচ্ছা, বেলটা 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 থেকে কন্ডা কেমনে বাইর হলো? খেজুরের দানা থেকে কন্ডাটা কেমনে বাইর হলো? ফালিকাল হাব্বি ওয়ান নাওয়া আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি কুল্লি যী শার। সারা পৃথিবীতে যত ক্ষতি হইতে পারে, যত ক্ষতিকর বস্তু আছে, সমস্ত ক্ষতিকর বস্তু থেকে আমি আপনার হেফাজতের চাদরে ঢুকে গেলাম। কারণ সমস্ত ক্ষতিকর প্রাণীর কপাল তো আপনার হাতে, সাপের কপাল তো আপনার হাতে, বিচ্ছুর কপাল তো আপনার হাতে, দুশ্মনের কপাল তো আপনার হাতে, র্যাবের কপাল তো আপনার হাতে, মোসাদের কপাল তো আপনার হাতে, কথা কয় না, রয়ের কপাল তো আপনার হাতে, বিরোধী দলের কপাল তো আপনার হাতে, সব তো আপনার হাতে। আমি আপনার হেফাজতের চাদরে ঢুকে গেলাম। আল্লাহ আপনি না আউয়াল, আপনার আগে আর কেউ নাই, আপনি না আখির, আপনার পরে কেউ নাই, আপনি না জাহির, আপনার উপরে কেউ নাই, আপনি না বাতেন, আপনি ছাড়া কেউ নাই। ইকদে আন্নি আদ-দাইন, আপনি না আমার ঋণগুলো পরিশোধ করে দেন।
আচ্ছা, কিভাবে আল্লাহরে মনে করে দেওয়া? কে বলবে, কে করবে, কে পড়বে? হ্যাঁ, আল্লাহ আর কত ওয়াজ হবে? হ্যাঁ, قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى। কামিয়াব কে নামাজ পড়ে যে, জিকির করে যে, সুবহান। কামিয়াব কে নামাজ পড়ে যে, জিকির করে যে, নামাজ পড়ে যে, জিকির করে যে, কামিয়াব কে? আল্লাহ। হ্যাঁ, আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। আল্লাহ এই মজলিসকে কবুল করেন, আল্লাহ এই মাদ্রাসাটাকে কবুল করেন। আপনাদের মোহতামিম সাহেব আমাদের মাদ্রাসায় সুদর্ণপুর গত শনিবারে ইসলাহী মজলিসে আসার পথে অ্যাক্সিডেন্টে তার হাত ভেঙে যায়। আল্লাহ তাআলা তাকে সুস্থতার হায়াত দান করেন। তার এই কোরবানিকে জরিয়া করে আল্লাহ তাকে আল্লাহর ওলি বানায়া দেন, আল্লাহ তাকে আল্লাহর ওলি বানায়া দেন, আল্লাহ তাকে মোকাম্মল ওলি বানায়া দেন। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন। এই মাদ্রাসার দিকে মহাব্বত করবেন তো ইনশাআল্লাহ। সন্তান দিয়ে মহাব্বত করবেন, দোয়া দিয়ে মহাব্বত করবেন, মাল দিয়ে মহাব্বত করবেন। মাঝে মাঝে এক বস্তা চাল, চুপে চুপে এক বস্তা চাল নিয়ে আসবেন যে হুজুর মাদ্রাসাতে এক বস্তা চাল দিয়ে দিলাম, দিবেন তো ইনশাআল্লাহ। মাঝে মাঝে চুপে চুপে 1000 টাকা 2000 টাকা চুপে চুপে না দিয়ে দিবেন যে হুজুর মাদ্রাসা দিয়ে দিলাম, করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে কথাগুলো বোঝা মানা সহজ করে দেন। সকলে বলেন আমিন। আমার মন চায় আমি ফজর পর্যন্ত বলি, কিন্তু শরীর যে দেয় না, শরীর যে কি, আমি ইনশাআল্লাহ এখন যশোরের উদ্দেশ্যে রওনা দিব। জোহরের আগে পরে আমার বয়ান হলো মাদারীপুর, আর মাগরিবের পরে আমার বয়ান হলো যশোর। আগামীকাল আপনারা তো এখন যায় ঘুমাবেন কি? আল্লাহ তাআলা যেন আমাদেরকে কবুল করেন। আমাদের আব্দুর রহিম সাহেব হুজুর দামাত বারাকাত, ইনি আমাদের মোস্ট সিনিয়র, অনেক মুরব্বী, দাঁড়িয়ে যদিও আমার বেশি পাকছে, কিন্তু হুজুর আমার অনেক আগের মানুষ। আল্লাহ তাআলা হুজুরের হায়াতের মধ্যে বরকত দান করেন। আমাদের হযরত মাওলানা আবু সাইদ সাহেব, আল্লাহ তাকেও সুস্থতার হায়াত দান করেন। হ্যাঁ, আমাদের আজকের মাহফিলের সভাপতি অত্র মাদ্রাসার মোতাওয়াল্লি, আল্লাহ আপনাদের সকলকে কবুল করেন, সুস্থতার হায়াত দান করেন, ঈমান আমলের জিন্দেগি নসিব করেন। আমাদের কিতাবগুলো আমাদের গাড়িতে আছে, যদি কেউ পারেন একটা কিতাব কিনে নেবেন ইনশাআল্লাহ। প্রত্যেক ইংরেজি মাসের শেষ শনিবারে আমাদের কুমিল্লার মাদ্রাসায় ইসলামী মজলিস হয়, আপনি একবার আসবেন ইনশাআল্লাহ। মোতাওয়াল্লি সাহেব একবার আসবেন, সভাপতি সাহেব আপনিও যাবেন একবার ইনশাআল্লাহ। আমাদের মাদ্রাসা
যাবো মানে আপনার ভক্ত হয়ে গেছি, আর আমি যাবো মানে এখন যাইতে থাকবো। খালি।
আল্লাহ সুস্থতার হায়াত দান করেন। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা।